নাস্তায় যদি ইউনিক কিছু তৈরি করে নিতে চান তাহলে আমার আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে গাজর দিয়ে তৈরি করে নেওয়া যায় soft and healthy steam bun. বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. Bun তৈরির জন্য প্রথমে আমি এখানে গাজরগুলো সেদ্ধ করে নিচ্ছি। খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিলাম। এখন চুলার ফ্লেমটা অফ করে দিয়ে আমি এগুলোকে ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম একটু ঠান্ডা করে। এরপর আমি এগুলোকে ব্লেন্ড করে নিলাম। এতটা মিহি একটা পেস্ট হয়েছে যেটা আর ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো এখন এটা যেহেতু রেডি হয়ে গেছে, এখন আমরা বানের জন্য ডোটা তৈরি করব। তার জন্য এখানে আমি চার কাপ আটা নিয়েছি। চার কাপের মধ্যে আমি চার টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দিচ্ছি দু চা চামচ ইস্ট। আমি এখানে ইনস্ট্যান্ট ইস্ট নিয়েছি, তাই এটা অ্যাক্টিভ আছে কিনা আমার আর দেখে নেওয়ার প্রয়োজন নেই। দিচ্ছি এখানে চার টেবিল চামচ পাউডার দুধ আর দিচ্ছি স্বাদ মতো লবণ। তো উপকরণগুলো এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আটা ইউজ করেছি, আপনারা চাইলে এখানে ময়দাটাও ইউজ করতে পারবেন। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি বাটার। অবশ্যই বান রেসিপিগুলোর মধ্যে বাটারটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এছাড়া বাটার যদি আপনাদের হাতের কাছে না থাকে, আপনারা সয়াবিন তেলটাও চাইলে এখানে ইউজ করে নিতে পারবেন। তো একটু মিশিয়ে নিলাম। এর মধ্যে এখন আমি সে গাজর সেদ্ধ যে জুসটা করেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ জুসটাই আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা একটু একটু করে দিয়ে মিশিয়ে নেবেন। তো আমি আমার মতো করে নিয়ে নিলাম। এবার আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি গরম করে নিয়েছিলাম আমার এই গাজরের জুসটাকে। এটা অবশ্যই গরম থাকতে হবে, নাহলে কিন্তু ইস্ট কিন্তু অ্যাক্টিভ হবে না। খুব ভালোভাবে আমি ডোটা তৈরি করে নিলাম। একটু বাটার মেখে এখন ডোটাকে আমি রেস্টে রেখে দিব দু থেকে তিন ঘন্টার জন্য। এতে করে কিন্তু এই ডোটা খুব ভালোভাবে ফুলে ওঠার একটা সময় পাবে। তো বাড়তি আমি এখানে যে পানিটা এনেছিলাম গাজরের, সেই পানিটা কিন্তু আমার আর এখানে লাগছে না, এটা আমি সরিয়ে নিলাম। গাজরের জুসটা দিয়ে আমি এই ডোটা খুব ভালোভাবে আমার তৈরি হয়ে গেছে, বাড়তি আর কোনো পানির প্রয়োজন হয়নি। আপনারা যদি জুসটা অল্প নেন তাহলে হয়তো আপনাদের আটার পরিমাণের উপরে কিছুটা পানি লাগতে পারে। তো এটাকে আমি এখন ঢেকে দিলাম একটা র্যাপার দিয়ে। এখন আমি চিকেনের প্রিপারেশনে চলে এলাম। এখানে আমি চিকেন ব্রেস্ট পিস নিয়েছি আর এগুলোকে আমি এখন আদা আর রসুন দিয়ে দিলাম এক চা চামচ এক চা চামচ করে, সাথে এক টেবিল চামচ সয়া সস দিলাম। আর দিচ্ছি এখানে আমি লবণ স্বাদ মতো, গরম মশলা গুঁড়া, গুঁড়া মরিচ আর নিয়েছি কালো গোলমরিচ। এগুলো আমি প্রত্যেকটা উপকরণ হাফ চা চামচ করে নিয়েছি। খুব ভালোভাবে এখন আমি চিকেনের সাথে মেখে চিকেনটাকে এভাবে ম্যারিনেট করে পনেরো থেকে বিশ মিনিটের জন্য একটু ঢেকে রেখে দিব।
তো আপনারা চাইলে ছোট ছোট করেও এটাকে কেটে নিতে পারবেন। তো আমি একসাথে পরে কেটে নিব, তাই এখন আমি বড় করে এটাকে রেখে দিলাম। পনেরো বিশ মিনিট পরে এখন আমি এটাকে ভেজে নিব। তো চুলায় একটা প্যানে আমি সামান্য তেল দিয়ে নিয়েছি। যেহেতু আমি চিকেনের ব্রেস্ট পিসটাকে দিয়ে এটা তৈরি করে নিচ্ছি, তো এই পিসটা কিন্তু বেশিক্ষণ ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু এর জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। তো চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এগুলোকে একটুখানি ভেজে নিলাম। এর মধ্যে যেন জুসি ভাবটা থাকে সেভাবে করে কিন্তু ভেজে নিতে হবে। আর ব্রেস্ট পিসগুলো কিন্তু ভেজে নিতে বেশি একটা সময়ও লাগে না। তো এগুলো এখন ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এখন তুলে নিচ্ছি। এদিকে আমার ডোটা কিন্তু ফুলে ফেপে মাশাআল্লাহ দ্বিগুণ হয়ে গেছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন আমি র্যাপারটাকে সরিয়ে নিচ্ছি, আর ভেতরে যে এয়ার ক্রিয়েট হয়েছে সেটা আমি একটুখানি আটা গুঁড়া এভাবে ছিটা দিয়ে বের করে নিব। আর খুব ভালোভাবে আবার একটুখানি এই ডোটাকে আমি মথে নিব। ডোটা কিন্তু সফট হতে হবে, তাহলেই কিন্তু বানগুলো সফট হবে। তো এখানে আমি খুব ভালোভাবে আবার একটু মথে নিলাম। নর্মালভাবে ইস্ট দিয়ে এই ধরনের ডো তৈরি করে আমরা তো অনেক ধরনের নাস্তা পানি তৈরি করে থাকি, তবে গাজর দিয়ে এভাবে ডোটা তৈরি করে একবার খেয়ে দেখবেন, মাশাআল্লাহ এর টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো আমি এখন এটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিলাম। এখান থেকে এক ভাগ দিয়ে আমি বড় করে একটা রুটি বেলে নিব। আমাকে ভালোবেসে যে যেখান থেকে বসে আমার আজকের এই রেসিপিটি দেখছেন একটা লাইক দিয়ে সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর যারা লাইক দিতে ভুলে গেছেন তাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে রেসিপি শেষ পর্যন্ত দেখবেন। অসম্ভব মজাদার হেলদি একটা ইউনিক রেসিপি, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বান কোনগুলো তৈরির জন্য আমি এখানে স্টিলের এই কোনগুলো নিয়ে নিলাম। এখন এই স্টিলের কোনগুলোর মধ্যে একটুখানি আমি তেল লাগিয়ে নিব, এতে করে এটা তুলে নিতে বা বানগুলো থেকে কোনটাকে বের করতে অনেক সুবিধা হবে। তো একটুখানি পেঁচিয়ে পেঁচিয়ে এভাবে আমি তৈরি করে নিচ্ছি। কিভাবে করছি আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু কঠিন কিছুই না, অবশ্যই আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটুখানি পানি দিয়ে জয়েন্টগুলোর মধ্যে আবার আরেকটা এভাবে করে আমি লাগিয়ে নিচ্ছি।
এতে করে খুব সুন্দর কোণ তৈরি হয়ে যাবে। আসলে রেসিপিগুলো তৈরি করা কিন্তু অনেক কষ্টকর, তো যারা রেসিপিগুলো তৈরি করে তারাই আসলে এটা বুঝতে পারবে। তো সেক্ষেত্রে আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমাদের সেই কষ্টটাকে অনেকটাই হালকা করে দেয়। পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করতে আমাদের অনেক বেশি সাহায্য করে। আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরেই সুন্দর সুন্দর কমেন্টসগুলো পেয়ে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। গত ভিডিওতে একটা আপু আমাকে এমন সুন্দর একটা কমেন্ট করেছে, আমি কিন্তু কমেন্টটা অনেকবার পড়েছি। তো আমি নাম নিচ্ছি না, তবে আপুটা কিন্তু খুব সুন্দর ভিডিও তৈরি করে আর ওনার উপস্থাপনাটাও কিন্তু খুব সুন্দর হয়। তো ওনার কমেন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি আসলে সবার কমেন্টসগুলোই অনেকবার করে পড়ি, আর যার কমেন্টসটা আমার আসলে হৃদয় ছুঁয়ে যায় আমি সেটা আরও বেশি করে পড়ি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আসলে এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য, আমাকে উৎসাহিত করার জন্য আমার কাজে। তো কথা বলতে বলতে আমি প্রায় সবগুলোই শেষ করে ফেললাম। এখন আপনাদের কাছে এই কোণ না থাকলে আপনারা কিভাবে তৈরি করে নেবেন, সেই ক্ষেত্রে একটা ফয়েল পেপার নিয়ে এভাবে ভাঁজ করে নেবেন, আর আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে করে আপনারা অনায়াসে কোণ তৈরি করে নিতে পারবেন। আর সেই কোণগুলো দিয়েও আপনারা এভাবে করে কিন্তু বানগুলো রেডি করে নিতে পারবেন। আশা করছি কিভাবে আমি এই কোণটা তৈরি করছি আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা কোণ তৈরি করে নেবেন। তো এগুলো দিয়েও সুন্দরভাবে আমি তৈরি করে নিতে পারবো। আর এভাবে করে আমি মোটামুটি সবগুলো তৈরি করে এখন চলে যাব এগুলোকে স্টিম করতে। প্যানে পানি বসিয়ে সেখানে স্টিম করার জন্য প্লেটটাও বসিয়ে দিলাম। আর এর মধ্যে এখন আমি এভাবে করে বানগুলো দিয়ে নিব। আমি এখানে তিনটা করে বান দিব, বেশি একটা দেওয়ার দরকার নেই। তো আর এগুলো হতে একদমই সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিট সময়ের মধ্যেই কিন্তু আমার এই বানগুলো রেডি হয়ে যাবে। এই তো, আর বানগুলো তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু আরেকটু ফুলে বড় হয়ে যাবে। তো এগুলো এখন তুলে নিচ্ছি। আবার প্যানে আমি নতুন করে আবার দিয়ে দিচ্ছি। আর এভাবে করে আমি সবগুলো বান এখন রেডি করে নিলাম। তো এখানে একটা ভিডিও ক্লিপ আমার মিস হয়ে গেছে, সেটা হচ্ছে আমি স্টিলের কোনগুলো যে বের করে নিলাম সেই ক্লিপটাই আমার এখানে মিস হয়ে গেছে। আশা করছি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমি যেগুলো ফয়েল পেপার দিয়ে করেছি সেগুলোও নিয়ে আসলাম। এগুলো এখন গরম আছে, একটু ঠান্ডা হয়ে গেলেই আমি এগুলোকে খুলে দেখিয়ে দিচ্ছি।
এগুলো খুলে নেওয়াটা কিন্তু একদম ইজি, এপাশ ওপাশ একটু ঘুরিয়ে নিলেই কিন্তু এগুলো খুলে যাবে। আর কতটা সফট হয়েছে মাশাআল্লাহ, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর গাজর দিয়ে তৈরি যেহেতু, এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। আর অনেকটা সফট যে ব্রেডগুলো আমরা তৈরি করে থাকি সেরকমই হবে, তার চেয়ে বরং আরেকটু সফটও হতে পারে। আর এগুলো খেতে কিন্তু বেশ টেস্টি হয়। ভিতরে যখন চিকেনের ফিলিংটা থাকবে তখন তো জাস্ট অসাধারণ, আপনারা একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। তো ভিতরে ফিলিংয়ের জন্য আমি চিকেনের সাথে কিছু শসা টমেটো নিয়েছি এখানে। তো এখন শসাটাকে কুচি করে নিচ্ছি, একদম মিহি করে কুচি করে নেওয়ার চেষ্টা করবেন, তো এতে করে ভেতরে ফিলিংটা দিতে সুবিধা হবে। তো শসা কুচি হয়ে গেল। এবার আমি টমেটো দিয়ে নিচ্ছি। টমেটোর ভেতরে যে অংশটা থাকবে সেই অংশটা কিন্তু আমি সরিয়ে নিচ্ছি, এটা ফেলে দিব না, এটা খেয়ে নেওয়া যাবে। তবে এটা কিন্তু ফিলিংয়ের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পানির ভাবটা বের হয়ে যাবে। আর ফিলিংটার মধ্যে পানির ভাবটা থাকলে কিন্তু ভালো হবে না। তো আমি মিহিভাবে এটাকে আমি কুচি করে নিচ্ছি। যতটা মিহি কুচি হবে ফিলিং কিন্তু ততই ভালো হবে, যেহেতু আমি এটা ভেতরে দিয়ে নিব, তো দিতে আমার সুবিধা হবে। তো এখন কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কতটুকু ঝাল খান সেই পরিমাণে আপনারা এখানে কাঁচামরিচটা নিয়ে নিতে পারেন। এর সাথে কিছু ধনেপাতাও আমি কুচি করে দিচ্ছি। তো আপনাদের কাছে ভালো না লাগলে ধনেপাতাটা স্কিপ করবেন, তবে দিলে ভালো লাগবে। চিকেনটাকেও আমি এভাবে করে কেটে দিচ্ছি। আর এভাবে কেটে দিব তাই আমি কিন্তু একটু বড় পিস করে ভেজে নিয়েছিলাম। কিছুটা পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিচ্ছি এর সাথে। এভাবে করে চিকেন দিয়ে আর এই শসা টমেটো দিয়ে ফিলিংটা একবার রেডি করে খেয়ে দেখবেন, এর টেস্টটা অনেক ভালো আসে। ওভারঅল বলবো আমি এই রেসিপিটা টেস্টি, হেলদি, একটা ইউনিক নজরকাড়া রেসিপি, যেটা দেখতে সবার কাছে ভালো লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বার্গার সস। আর এই বার্গার সসের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও আমি এখানে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া এক চা চামচ আর দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা কিন্তু একটু সাবধানেই দিতে হবে, কেননা চিকেন তৈরির সময় কিন্তু আমরা লবণ ইউজ করেছি। এছাড়াও এখানে বার্গার সসের মধ্যেও কিন্তু লবণ আছে। আর এখানে আমি সামান্য লেবুর রস চিপে দিয়ে দিলাম। আর আমার পছন্দ মতো আমি এখানে বার্গার সসটা নিয়ে নিলাম আর একটু পরিমাণে। তো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখন আমি এগুলো বনের মধ্যে দিয়ে বনগুলো রেডি করে নিব।
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আজকে আমার এই ভিডিওটি হয়তো প্রথম দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমি যখনই মজার মজার রেসিপিগুলো আপলোড দিব দ্রুততার সাথে আপনারা তা পেয়ে যাবেন। সময় সুযোগ মতো আপনারা সেগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও আমার চ্যানেলে দেশ বিদেশের রান্নার মজার মজার ভিডিও রয়েছে আর বার্গার বন টাইপের অনেকগুলো রেসিপি রয়েছে, চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। তো এই তো আমি একটা বান তৈরি করে নিলাম, আর কিভাবে তৈরি করলাম আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে কিছুটা ফিলিং নিয়ে বানের মধ্যে দিয়ে তারপর চপস্টিক দিয়ে এভাবে করে দিয়ে নিতে হবে। এতে করে প্রতিটা বাইট তখন অসাধারণ লাগবে। তো আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখানে আমি একটা কথা বলে নিচ্ছি, আপনারা যখনই এই ফিলিংটা তৈরি করবেন, ফিলিংটা তৈরি করার সাথে সাথে কিন্তু আপনারা এটা রেডি করে খেয়ে নেবেন, না হয় কিন্তু এটা বেশিক্ষণ ভালো থাকবে না। যেহেতু এখানে আমি শসা ইউজ করেছি, তো শসাটা কিন্তু বেশিক্ষণ ভালো থাকবে না। শসা, টমেটো এগুলো কিন্তু একটু পরে পানি ছেড়ে দিবে আর ফিলিংটাও তখন ভালো লাগবে না। এভাবে করে আমি সবগুলো বান এখন রেডি করে নিলাম। তো কেমন লাগলো আমার আজকের এই গাজর দিয়ে বান তৈরির রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসের আশাতেই রইলাম। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।